আসসালামু আলাইকুম, আল-বারাকা নার্সারি থেকে দর্শক বিন্দু, আজকে আপনাদের স্ক্রিনের সামনে যেগুলো গাছ দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন জাতের লিচু চারা। এখানে প্রায় চার পাঁচটা জাত হবে, বোম্বাই হবে, চায়না থ্রি হবে, মাদ্রাজি হবে, মুজাফফরি হবে, চায়না টু হবে। গাছগুলো হাইস্ট হবে প্রায় পাঁচ ফিট আছে, ছয় ফিট আছে, সাত ফিট আছে, দশ ফিট আছে। যে যে ধরনের ছাদের গাছও নিতে পারবেন কিংবা বাড়িতে বাগানের গাছও নিতে পারবেন। গাছগুলো দেখেন কীরকম চেহারা, ফল ধরা গাছ আছে। দেখেন গাছগুলো দেখেন, এই পাশে ছোট আছে দেখেন। তো যদি আপনাদের লিচু চারা লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, ইনশাল্লাহ ঠকবেন না। এই পাশে দেখেন লিচু লিচু ধরাও আছে, এই যে দেখেন, এই যে পাশে লিচু ধরা আছে। এই যে অন্য বাগানে তো আরও ঝোপালো লিচু আছে। যাই হোক, এটা একটু ছোটো ধরনের গাছ, আপনাদের যদি লাগে যোগাযোগ করবেন। সালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।